গুড মর্নিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা 31 মে কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করছি। Who has been awarded the Military Gender Advocate of the Year Award 2023? Military Gender Advocate of the Year Award 2023 কে পেয়েছেন? এটার অ্যান্সার হবে রাধিকা সেন। রাধিকা সেন এই যে 2023-এর Military Gender Advocate of the Year অ্যাওয়ার্ডটি পেয়েছেন। ইনি অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এই যে ইনি হচ্ছেন রাধিকা সেন, যিনি অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এই যেটা দেখে নিই, 2023 সালে United Nation Military Gender Advocate of the Year award been conferred to upon the Major Radhika Sen. Radhika Sen হচ্ছে তিনি একজন ভারতীয় সামরিক শান্তিরক্ষী, যিনি হচ্ছেন মানে মিলিটারি পিস কিপার, মানে ইউএনএ পিস কিপিং ফোর্স। এটা তো সবাই জানো, military UNA peace keeping force, সেটার একটি, সেটি ইউনাইটেড নেশন অর্গানাইজেশন সাস্টেনেবল মিশনের আন্ডারে উনি কাজ করছেন। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে উনি থাকছেন। এবার চলে যাচ্ছে, নামটা মনে রাখলে হবে। এই যে কে অ্যাওয়ার্ডটি পেয়েছে, Military Gender Advocate of the Year Award 2023 পেয়েছেন রাধিকা সেন। নামটা মনে রাখবে, এক্সামে আসবে, এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এবার চলে যায় নেক্সট কোশ্চেনে। Where was the GAIL started the first green hydrogen plant? গেলের ফুল ফর্মটা আমরা দেখছি, প্রথমে অ্যান্সারটা দেখে নিই। গেল কোথায় তার প্রথম সবুজ হাইড্রোজেন প্ল্যান্ট শুরু করেছে? এটার অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। এই যেটা হচ্ছে হাইড্রোজেন প্ল্যান্ট, H2, zero emission. এবার এটা দেখে নিই, গেলের ফুল ফর্ম হচ্ছে Gas Authority of India Limited. গেলের full form Gas Authority of India Limited. এটি বিজাপুরে মধ্যপ্রদেশ প্রথম সবুজ হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করেছে, যেটি সাস্টেনেবল ডেভেলপমেন্টের ইতে হাইড্রোজেন প্ল্যান্ট মধ্যপ্রদেশ গেল ফরিদপুর। এটা হচ্ছে সাস্টেনেবল এনার্জির দিকে মনোযোগ দিয়ে এটা তৈরি করা হয়েছে, রিনিউয়েবল রিসোর্সেস মানে গ্রিন হাইড্রোজেন যেটা। ক্ষমতা হচ্ছে 10 মেগাওয়াট পিএম এটা করবে, প্রতিদিনে 4.3 টন হাইড্রোজেনটা উৎপাদন করবে। এটা পিউরিটি হচ্ছে, হাইড্রোজেন পিউরিটি থাকবে 99%, 99.99% হাইড্রোজেন পিউরিটি থাকবে, মানে খুব ভালো হাইড্রোজেন এটা করবে। প্রতিদিন 4 থেকে 4.3 টন প্রতিদিন হাইড্রোজেন তৈরি করবে। এটা হচ্ছে উড়িষ্যার মধুপুরে, এই বিজাপুরে, মধ্যপ্রদেশের বিজাপুরে এটা করা হয়েছে। গেলের ফুল হচ্ছে গ্যাস অথরিটি অফ ইন্ডিয়া। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who won the Monaco Grand Prix 2024 competition? এই মোনাকো গ্র্যান্ড প্রিক্স কম্পিটিশনটি হচ্ছে F1 যে রেস হয় ফর্মুলা ওয়ান, সেটার একটা প্রাইজ মোনাকো গ্র্যান্ড প্রিক্স। এটা কে জিতেছে? নামটা হবে চার্লেস ল্যাকলোরেস। চার্লেস ল্যাকলোরেস ইনি জিতেছেন। ইনি চার্লেস ল্যাকলোরেস, যিনি ফেরারির একজন F1 racer. এই যে 2024-এ মোনাকো গ্র্যান্ড প্রিক্সে জিতেছেন ফেরারি চার্লস লেক্লার। এটা অনুষ্ঠিত হয়েছিল সার্কুয়েট ডি মোনাকোতে, এটা অনুষ্ঠিত হয়েছিল 26শে মে। এই যেটা ফর্মুলা প্রেস্টিজিয়াস ফর্মুলা রেস, এটা হয়েছিল অনুষ্ঠিত, সেটা এটি পেয়েছে। Monte Carlo secure the first victory. Monte কার্লোর বাসিন্দা লেকলাস, নামটা হচ্ছে চার্লস লেকলার। চার্লস লেকলার 2024 সালে এই অ্যাওয়ার্ডটি পেয়েছে, মোনাকো গ্র্যান্ড প্রিক্স অ্যাওয়ার্ড। এটি কী খেলা, এটি কিসের সঙ্গে সম্বন্ধিত, এরকম কোশ্চেন আসতে পারে। এটা অ্যান্সার হবে F1 racer, মানে ফর্মুলা ওয়ান রেসের সঙ্গে এটি সম্পর্কিত, মনে রাখবে এটা। এখানে দু তিনটে কোশ্চেন হতে পারে। নেক্সট চলে যায়। The tenure of the chairman of Defence Research Development Organisation has been extended by one year. Who is the present chairman of DRDO? DRDO chairman পদের মেয়াদ এক বছর বাড়ানো হলো, এখন বর্তমান চেয়ারম্যান কে? এটা অ্যান্সার হবে doctor Samir B Kamat. Doctor Samir B Kamat DRDO chairman বর্তমান, যার মেয়াদ এক বছর বাড়ানো হলো। এনে হচ্ছেন ডাক্তার বি কে সামাত। এটা দেখে নিই, এই যে the currently chairman of the Defence Research Development Organisation is Doctor Samir V Kamat. Next question চলে যায়। What is the theme of the 77th World Health Assembly held in Geneva, Switzerland? Geneva Switzerland যে 77তম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি হয়েছে তার থিম কি? এটা অ্যান্সার হবে all for health, health for all. All for health, health for all, এটা ই অ্যান্সার। এই যে the theme of the 77th World Health Assembly which is being held in Geneva, Switzerland, 27শে মে থেকে 1 জুন অবধি হবে। এটা থিম হচ্ছে all for health, health for all. এটাকে তিনটে কোশ্চেন আসতে পারে। কততম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি হলো এই 2024 সালে, কোথায় অনুষ্ঠিত হয়? জেনেভা সুইজারল্যান্ডে। এটা থিম কী ছিল? All for health, health for all. এই যে এবার চলে যাই next question. The recently discussed Campi Flegrei super volcano is located in which country? সম্প্রতি আলোচিত মানে একটা ভলকানোটা ব্লাস্ট করেছে যাতে লাভা বেরিয়েছে, সেটা ক্যাম্পি ফেলগ্রি সুপার আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? এটার অ্যান্সার হবে ইটালি। ইটালিতে অবস্থিত। এই যে ক্যাম্পি ফেলগ্রি, এগুলো কোশ্চেনে আসে কোন দেশে অবস্থিত এই ভলকানোটি, যেগুলো রিসেন্ট নিউজ আসে সেগুলো খুব আসে। এবার এটা দেখে নিই, এই যে ইটালি ন্যাপলেসের এইখানে অবস্থিত এই যে ক্যাম্পি ফেলগ্রি সুপার ভলকানো, এই যে এটা অবস্থিত এইখানে ন্যাপলেসের কাছে। ক্যাম্পে ফেলগ্রি, যেটা নাম হচ্ছে ফ্লেগেয়ান ফিল্ডস, ফ্লেগেয়ান ফিল্ডস, এটার নামটা মনে রাখবে, ক্যাম্পি ফ্লেগে আর ফ্লেগেয়ান ফিল্ডস দুটো নামই আছে, এরকম কোশ্চেন আসতে পারে। ফ্লেগেয়ান ফিল্ডস কোথায় অবস্থিত? এটি ইতালির নেপলসের পশ্চিমে অবস্থিত। এই যে ভলকানো হচ্ছে ওয়েস্ট অফ the Naples, এই যে এটা হচ্ছে নেপলস, এই যে নেপলস এটা ইতালি, এর পশ্চিমে অবস্থিত এই যে এটা। এবার নেক্সট চলে যায়।
Who has been appointed as the Prime Minister of African country Chad? African country চাঁদের নতুন প্রাইম মিনিস্টার কে হয়েছেন? আল্লামি হালেদি, আল্লামি হালেদি। এটা অ্যান্সার হবে আল্লামি হালেদি, আল্লামায়ে হালিনা, আল্লামে হালিনা। ইনি নতুন প্রাইম মিনিস্টার হয়েছে। কিছুদিন আগে প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। ইনি হচ্ছেন মোহাম্মদ ইদ্রিস দেবরি, যিনি চাঁদের প্রেসিডেন্ট হয়েছে। কিছুদিন আগে আমি কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করেছি। আর আজকে হচ্ছে প্রাইম মিনিস্টার আলমাই হালেনি, আলমাই হালেনি। এই যে ইনি হচ্ছে আলমাই হালেনি, চাঁদের প্রেসিডেন্ট হয়েছে। চাঁদের লোকেশানটা একবার দেখে নিই। এই যে এটা আফ্রিকান কান্ট্রি চাঁদ, এখানে এটা লোকেশান, এই যে চাঁদের লোকেশান আফ্রিকান কান্ট্রির। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। এই তো আলমাই হালেনিকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে। Recently who has been appointed as the chairman of Staff Selection Commission? Staff Selection Commission হিসেবে তাকে নিযুক্ত করা হয়েছে সম্প্রতি। এটার অ্যান্সার হবে রাকেশ রঞ্জন। এই এটা রাকেশ রঞ্জনকে, এই যে সি, অ্যান্সার সি, রাকেশ রঞ্জনকে স্টাফ সিলেকশন কমিশন SSC chairman নিযুক্ত করা হয়েছে। এবার চলে যায় এই যে রাকেশ, সম্প্রতি সি রাকেশ রঞ্জন আইএএস, ইনি 90 চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছে। ইনি 1992 ব্যাচের মণিপুরের আইএএস অফিসার। এর আগে ইনি Department of Agriculture and Family special secretary ছিলেন, ফার্মার ওয়েলফেয়ার। এর আগে তিনি স্পেশাল সেক্রেটারি ছিলেন Department of Agriculture and Farmer ওয়েলফেয়ারের। 1992 ব্যাচের আইএএস অফিসার মণিপুরের। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Where was the Asian Panja Wrestling Champion 2024 organise? Asian পাঞ্জা কুস্তি চ্যাম্পিয়ন 2024 কোথায় আয়োজিত হয়েছে? এটা অ্যান্সার হবে উজবেকিস্তানে। উজবেকিস্তানে এটা অনুষ্ঠিত হয়েছে, এশিয়ান পাঞ্জা রেসলিং চ্যাম্পিয়ন 2024। এই যে এটা কি তাসকেন, তাসকেন উজবেকিস্তানে এটা অর্গানাইজ হয়েছে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। নাসা মঙ্গলিয়ান মিশন is কি ম্যালেগান, ম্যালেগান, সরি ম্যাঙ্গালান না, Magellan mission is related to which planet? এটা অ্যান্সার হবে ভেনাস। নাসার ম্যালেগান মিশন এই ভেনাস গ্রহের সঙ্গে সম্পর্কিত। এটা দেখে নিই, এই যে এটা মিশন ম্যালেগান। নাসার ম্যালেগান মিশন শুক্রর সাথে সম্পর্কিত ছিল। এটি সবচেয়ে সফল গভীর মহাকাশ mission, most successfully deep space mission and the first space craft to image the entire surface of the Venus. এবং শুক্রের পুরো পৃষ্ঠের চিত্র ধারণ করে প্রথম মহাকাশযান ছিল এটি। গ্রহ সম্পর্কে বেশ কয়েকটি আবিষ্কারও করেছেন। এটা মনে রাখবে, এটা শুক্র নিয়ে, এই যে ম্যাগেলানটা হচ্ছে, মিশন ম্যাগেলান হচ্ছে শুক্র নিয়ে স্টাডি করার জন্য নাসা লঞ্চ করেছে। এখানে তিনটে কোশ্চেন আসতে পারে। মিশন ম্যাগেলান কে লঞ্চ করেছে? এটা অ্যান্সার হবে নাসা। মিশন ম্যাগেলান কোন ইতে সম্পর্কিত, কোন গ্রহকে স্টাডি করা নিয়ে সম্পর্কিত? এটা অ্যান্সার হবে শুক্র। আবার এটা কোশ্চেন আসতে হবে, শুক্রকে স্টাডি করার জন্য নাসা রিসেন্টলি একটি মিশন লঞ্চ করেছে, সেটি কোন মিশন? সেটা অ্যান্সার হবে ম্যাগেলান। তো এখানে তিন ধরনের কোশ্চেন আসতে পারে এখান থেকে। তো এই একটা টপিক থেকে তিনটে কোশ্চেন কভার হয়ে যাচ্ছে। আমি এই পুরো পিডিএফটি এবং আরও কিছু এক্সট্রা নোট আমার Telegram চ্যানেল MROY Class-এ দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এবার নেক্সট চলে যায়।
Which organisation has recently launch the Prabha portal? কোন সংস্থা সম্প্রতি প্রভা পোর্টাল চালু করেছে? এটার অ্যান্সার হবে আরবিআই। আরবিআই সম্প্রতি প্রভা পোর্টালটি চালু করেছে। প্রভা পোর্টালটি কি একটু দেখে নিই। প্রভা পোর্টালের ফুল ফর্ম হচ্ছে RBI recently launch the Prabha portal. Prabha পোর্টালের ফুল হচ্ছে platform for regulator application validation and authorisation. A centralized web platform designed for streamline the process for individual entity seeking regulatory approval, license authority. মানে কে লাইসেন্স নিয়েছে, এই যে কেন্দ্রীয় ওয়েবসাইট ভিত্তিক প্ল্যাটফর্ম নিয়ন্ত্রক অনুমোদন, লাইসেন্স বা অনুমোদনের সন্ধানকারী, মানে কে লাইসেন্স পেয়েছে, কাকে লাইসেন্স দিয়ে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, কে অ্যাপ্লাই করেছে, এগুলি খুব সহজেই জানার জন্য এই আরবিআই এই ওয়েবসাইটটি, এই পোর্টালটি চালু করেছে, প্রভা পোর্টাল। মনে রাখবে প্রভা পোর্টালটি কে চালু করেছে? এটি আরবিআই চালু করেছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Where will India first multi modal logistic park be built? ভারতের প্রথম মাল্টি মডেল লজিস্টিক পার্ক কোথায় নির্মিত হয়েছে? এটা অ্যান্সার হবে চেন্নাইয়ে। চেন্নাই ভারতের প্রথম মাল্টি মডেল লজিস্টিক পার্কটি তৈরি হয়েছে। এই যেটা হচ্ছে মাল্টি মডেল লজিস্টিক পার্কের ডিজাইন, এই যেটা হচ্ছে ভারতের প্রথম মাল্টি মডেল তামিলনাড়ু চেন্নাইয়ে মাপেলডুতে নির্মিত হয়েছে, মাপ্পেডুতে অনুষ্ঠিত হয়েছে। এবার চলে যায় next question. When was the International Day of United Nation Peace Keeper celebrated? এখানে এবার ইউনাইটেড নেশন পিস কিপার নিয়ে দুটো এবার আজকে কোশ্চেন দেখলাম, একটা অ্যাওয়ার্ড কে পেয়েছে আর একটা কোন দিন পালন করা হয়। এটার অ্যান্সার হবে সি, 29শে মে এটি পালন করা হয়। আন্তর্জাতিক জাতিসংঘের শান্তি দিবস কবে পালন করা হয়? এই প্রতি বছর 29শে মে পালন করা হয়। থিম হচ্ছে fit for the future, building better together. প্রতিটা ডেট থিমটা কবে পালিত হয়, কততমভাবে অনুষ্ঠিত হয়েছে, এগুলো খুব মনে রাখার দরকার। এই যে 29শে মে পালিত হয়, থিম হচ্ছে fit for the future, building better together. এর উদ্দেশ্য কি? জাতিসংঘের শাস্তিদের মানে honour to the dedicated professional and bravery of the UN peace keeper. UN piece কিপারদের জন্য ডেডিকেশান, ওদের কাজের উপর, প্রফেশনাল কাজের উপর ডেডিকেশান এবং ওদের বীরত্বের উপর নির্ভর করে এই দিনটি পালন করা হয়। এবার নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন দেখে নিই। What is the theme of the World Hunger Day 2024? বিশ্ব ক্ষুধা দিবস 2024-এর থিম কি? এটা থিম হবে thriving mother thriving world. Thriving mother thriving world. এই যে answer C, thriving mother thriving world, এটা থিম। ওয়ার্ল্ড হাঙ্গার ডে, এই ওয়ার্ল্ড হাঙ্গার ডে এটা ছবি একটা। ওয়ার্ল্ড হাঙ্গার ডে কবে পালিত হয় দেখে নিই। এই 28শে মে 2024-এ পালিত হয়, 28শে মে 2024। থিম হচ্ছে thriving mother thriving world, focus on the role of woman in food security. Food security ওম্যানের যে রোল সেটাই ফোকাস করা, থ্রাইভিং মাদার থ্রাইভিং ওয়ার্ল্ড। এটা সিগনিফিক্যান্ট কি, কেন পালন করা হয়? বিশ্বব্যাপী ক্ষুধা সমস্যা মোকাবেলার জন্য 2011 সালে দি হাঙ্গার প্রজেক্ট শুরু করা হয়েছিল। ওই দিনটিকে পালন করে এই দিনটি, ওই দিনটিকে জন্য এই দিনটি পালন করা হয়।
তাৎপর্য হচ্ছে বিশ্বব্যাপী ক্ষুধা দ্বারা প্রভাবিত প্রায় 811 মিলিয়ন মানুষের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, মানে 811 মিলিয়ন মানুষ যারা খেতে পায় না তাদেরকে নিয়ে তাদের উপর নজর দেওয়া, তাদের গুরুত্ব তুলে ধরা সমাজে, এটা এই দিনটি পালন করা হয়। আজকের মতো এইটুকুই, আমরা আবার কালকে দেখা করছি নতুন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। Thank you সবাইকে।